বাচ্চা তুই আন্দোলন না করতে ভারতে পলাইয়া চাইয়া গুমের নাটক করিয়া সাউয়ার পলা তুই ভারতের র হইয়া ব্যাক করছিস এখন তুই যমুনা ঘেরাও করবি তোর পুটকি ছিঁড়া দেব কুত্তার বাচ্চা তোর যোগ্যতা হয়েছে বদি হওয়া কক্সেস বাজারের হারামজাদা সালাউদ্দিন তুই বদি হ বদির যোগ্যতা আছে তোর তোর আর কি মানের যোগ্যতা আছে হারামজাদা তুই যমুনা ঘেরাও করবি বাচ্চা দর্শকৃন্দ বাংলাদেশে একটা কথা আছে যত বড় তত কথা সালাউদ্দিন নিজে একজন দুর্নীতি পরায়ণ ব্যক্তি সালাউদ্দিন রয়ের চিপ লাগানো এক সুয়ার বাংলাদেশে আসছে বাংলাদেশের বাস দিতে সেই সুয়ারের বাচ্চা বসে এখন বলে সে যমুনা গেরাল করবে কুতর বাচ্চা আয় জবেধি সীমান্তে এতগুলোর উপস্থিতিতে এতগুলো মানুষ মারা হইছে ভারতীয়রা মারছে সালাউদ্দিন একদিন কইছে চল আমরা বর্ডারে লগ মার্চ করি সালাউদ্দিন বলে নাই সালাউদ্দিন একবার বলছায় সীমান্তে বাংলাদেশের সম্পর্কে এত মিথ্যা কথা বলা হয় চলো আমরা ভারতীয় হাই কমিশন ঘেরাও করব সালাউদ্দিন একদিন বলছে বলে নাই